নমস্কার, আমি হলাম Astrologer Romi Mahindar. আজকে আপনাদের ছোট্ট করে বলবো যেসব জাতক কিংবা জাতিকাদের হরোস্কোপে চন্দ্র উচ্চস্থ থাকে তারা কীরকম মেন্টালিটির হয় বা তারা কীরকম ধরনের মানুষ হয়। চলুন ছোট্ট করে একটু জেনে নিই। অনেক সময় আমি বলে থাকি লাইভে যে চন্দ্র উচ্চস্থ, চন্দ্র উচ্চস্থ, অনেকেই আমাকে কোয়েশ্চেন করেন যদি চন্দ্র উচ্চস্থ থাকলে কী হয়। তো এই ভিডিওটা তাদের জন্য। তো চন্দ্র যাদের উচ্চস্থ সেই সব জাতক কিংবা জাতিকারা কীরকম হয়, মানসিকভাবে প্রচণ্ড শান্ত হয়, মানে সিধা সাধা হয়, মানে একটুখানি সরল প্রকৃতির হয়, মানুষের কষ্ট দেখতে পারে না, প্রচণ্ড আবেগী এদের মন এবং এই আবেগের বশে দেখবেন মানুষের প্রচণ্ড পরিমাণে হেল্প করেন। যদি কোনো মানুষ কষ্ট দেখে, যদি কারোর কষ্ট দেখে, সে যতই সে তার শত্রু হলেও কিন্তু ঝাঁপিয়ে পড়বে। এইসব ব্যক্তিরা প্রচণ্ড সৃজনশীল এবং কল্পনাপ্রবণ হয় এবং সঙ্গীত, সাহিত্য, চিত্রকলা বা অভিনয়ের সঙ্গে একটু যুক্ত থাকতে পছন্দ করে। কাজে এদের প্রচণ্ড আগ্রহ থাকে, এরা প্রচণ্ড কাজের দিকে আগ্রহ থাকে। এদের এই যাদের চন্দ্র উচ্চস্থ হয় তাদের সেই সব জাতক কিংবা জাতিকারা মায়ের প্রতি প্রচণ্ড কেয়ারিং হয় এবং নারী স্ত্রীর প্রতি তো কেয়ারিং হয়ই হয়, তার সঙ্গে নারীদের এরা খুব সম্মান করে এবং এদের মধ্যে না একটা মাতৃভাব থাকে। সে ছেলে কিংবা মেয়ে, জাতক কিংবা জাতিকা যেই হোক না কেন, এদের মধ্যে একটা মায়ের একটা অনুভব থাকে, যার জন্য এরা সবাইকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে এবং ভালোবাসতে পারে। সেকেন্ড বলবো, এদের যে শারীরিকের যদি বলেন তো শরীর স্বাস্থ্যটা এদের ভালোই থাকে। বিশেষ করে যদি চন্দ্র যদি শুভ গ্রহ হয়, তার উপর যদি কোনো খারাপ গ্রহের কোনো দৃষ্টি না থাকে, তাহলে এদের শরীরের দিকটা কিন্তু ভালোই যাবে। যদি ব্যবসা এরা কেউ করতে চায় তো অবশ্যই জলজনিত কোনো ব্যবসা, যেরকম হচ্ছে তরল পদার্থের ব্যবসা এবং কীরকম চিকিৎসক হতে পারে এবং খাবারের ব্যবসা করতে পারে, মেডিসিনের ব্যবসা করতে পারে, পানীয় জলের ব্যবসা করতে পারে, যেটাই করবে লিকুইড মানি। এবং এরা কীরকম হয় বলুন তো, অত্যন্ত দয়ালু অনুভবের হয়, দয়ালু, সবসময় মনেতে প্রচণ্ড দয়া, যার জন্য কি হয় দেখবেন মাঝে মাঝেই কিন্তু যারা চন্দ্র যাদের উচ্চস্থ থাকে তারা প্রচণ্ড পরিমাণে কিন্তু ঠকে। আমি বলবো যে দয়া নিশ্চয়ই দেখাবেন, কিন্তু একটুখানি সব কিছু কিন্তু আগে দেখে নিয়ে তারপর মনের দয়াটা কিন্তু দেখানো উচিত। সবসময় দয়া বা আবেগের বশে নিজের ক্ষতি হোক বা কিন্তু সেটা কিন্তু আবার ঠিক নয়। যদি চন্দ্র উচ্চস্থ হলেও, ধরুন কারোর ছকে চন্দ্র উচ্চস্থ আছে, অশুভ গ্রহের দৃষ্টি থাকে, যেমন শনি, রাহু, কেতু, তবে জানবেন এরা মানসিকভাবে অস্থির এবং প্রচণ্ড পরিমাণে ডিপ্রেশনে চলে যেতে পারে। চন্দ্র উচ্চস্থ নিয়ে বললাম, নেক্সট ভিডিও আবার অন্য কোনো গ্রহদের নিয়ে আসবো। তো অবশ্যই বলবো, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, Astrologer Romi Mahindar ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, অ্যাস্ট্রোরুমি আমার ফেসবুক প্রোফাইল অবশ্যই ফলো করে নিন, তাহলে প্রচুর ভিডিও বা প্রচুর আমি টিপস বা টোটকা দিই, সেগুলো আপনাদের কাছে রীতিমতো পৌঁছে যাবে। পারলে লাইভটাকে একটু প্রোগ্রামটাকে শেয়ার করুন, খুব ভালো লাগবে। নমস্কার।